আসসালামু আলাইকুম, SA Steel থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশ ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার ভিয়েতনামি লেজার কাটিং গেট। তো এই গেটটি কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে আপনার নারায়ণগঞ্জ 2500-এ আপনার এটা ফিটিং করেছি। তো এটা আমরা কি কি মালামাল দিয়েছি আর কত টাকা স্কোয়ার ফিট নিয়েছি পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এইখানে মূলত আপনার 6 মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা। তারপর আপনার যে এইখানে যে মূল গেটের আউট ফ্রেমটা আছে <coughs> 2-4 you channel original. আর কবজাগুলো দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের ডিজাইন করা রাজকীয় কবজা। আর এখানে যে ছিটকানিগুলো দিচ্ছি অরিজিনাল ভিয়েতনামি গেটে যে ছিটকানিগুলো থাকে। আর একটা যে কালারগুলো করেছি আমরা, এই কালারগুলো কিন্তু আপনার অরিজিনাল ডোকো পেন্ট, যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়। আপনারা যদি এইরকম ডিজাইনের গেট বানাতে চান বা এইরকম গেটের কিন্তু অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা এই গেটগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ফিটিং করে থাকি। এটা মাঝখানে দুই পাল্লা স্লাইডিং, তারপরে কিন্তু আপনার ভাঁজ হয়ে আপনার দুই সাইডে চেপে যায়, যাতে আপনার জায়গাটা ক্লিয়ার থাকে, যাদের জায়গা কম। আর এখানে কিন্তু একটি পকেট পাল্লা আছে। তো এই গেটটা সাইজ হলো আপনার 10 ফিট বাই 13 ফিট। তো এটা 9 ফিটের মধ্যে আমরা গেট রাখছি, বাকিটা উপরে তাদের বাসার নামে তার মুরব্বী যে আছে বয়স্ক লোক তার নামে লেখা। আর এটা পকেট পাল্লাটা বাইরে খুলে, আসলে এটা সবগুলো পাল্লাই বাইরে খুলে, এটার ভিতরে জায়গাটা ঢাল, যার কারণে এই পাল্লাগুলো ভিতরে খুলে না, যে তাদের বাইরে জায়গা আছে। এখানে কিন্তু অটো লক দেওয়া আছে একটা, আর পকেট পাল্লা মানে একটি হাতুলও দেওয়া আছে, খুবই চমৎকার। বাইরে দুটি হাতুল, ভিতরে দুটি হাতুল। আর উপরের ডিজাইনের যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা তাদেরই পছন্দ করে। তো এইখানে কিন্তু তাদের নাম লেখা আছে হাজী মোহাম্মদ মকবুল হোসেন। তো এইটি কালারটা যেটা আছে আপনার অফ হোয়াইট কালার। তো এইখানে যে সাইডের যে দুইটা ডিজাইন আছে, দুই সাইডের ডিজাইনটা অন্যরকম, আর মাঝখানে ডিজাইন দুই পাল্লা এটাও আরেক রকম। মানে এটার গেটের মূল গেটের ডিজাইন এইরকম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকারভাবে দুই সাইডে চেপে যায়। তো এটা দিয়ে যাদের এক গাড়ি হোন্ডা বা কোনো সাইকেল টাইকেল ঢুকাবে তখন এইভাবে ঢুকবে। তারপর যদি বেশি জায়গার দরকার হয় তারপরে কিন্তু আপনি দুই পাল্লা দুই সাইডে চেপে যায়, তারপরে আপনার ওয়ালের সাইডে ভাঁজ হয়ে যাবে। তো এইরকম গেট আমাদের কাছে বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালার সংগ্রহ করতে পারবেন। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো এই গেটটা কিন্তু আমরা বাইরে যেরকম ভিতরে একই রকম দেখতে দেখা যায়, খুবই চমৎকার। আর এই গেটটা 6 মিলি জাহাজের প্লেট। আর এটার যে আপনার পাল্লার যে স্ট্রাকচার আছে সেটা কিন্তু আপনার 12 গেজ দিয়ে তৈরি করা, 3.5 বক্স গ্যালভানিক বক্স, যেটা সহজে জং মরিচা ধরবে না। আর এটা কিন্তু জাহাজের টেম্পার করা প্লেট দিয়ে তৈরি করা।
তো এইখানে যে কাজের কোয়ালিটি, মান সম্পূর্ণ সবই আমরা সঠিকভাবে দিয়েছি। এখানে উপরে ভিতরে দুটি সিকিউরিটি লক, উপরে দুটি, নিচে দুটি। তারপরে কিন্তু এই ছিটকানিগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ছিটকানি। এখানে চারটি করে ছিটকানি আছে, যাতে আপনার গেটটা মজবুত টিকসই থাকে, সিকিউরিটি লক হয়ে যায়। তো এইটা আমরা কালার যে দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু অরিজিনাল গাড়ির ডোকোপেন, যেটা নাকি গাড়িতে ব্যবহার হয়, রোদে বৃষ্টিতে আপনার নষ্ট হয় না যে কালার, সেই কালার কিন্তু আমরা করা। একটা কালারের গ্যারান্টি থাকবে আপনার 10 বছর, আর এই গেটের গ্যারান্টি থাকবে ম্যাক্সিমাম 60 থেকে 70 বছর। আপনারা এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।